হাই, আসসালামু আলাইকুম। তো তোমাদের সাথে আমি আরেকটি ভিডিও শেয়ার করতে চলে এলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এর আগেও আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম, বাট কিছু প্রবলেমের কারণে আমার সেই ভিডিওটা ডিলিট করতে হয়। তো যাই হোক, এটা ছিল ২৩শে মে আর আমার লোকেশান ছিল রানাগড়। পান্ডুয়া থেকে খুব একটা সময় লাগে না। তো আমরা বেরিয়ে পড়েছিলাম আর সেদিন ছিল আমার একটা পার্টি মেকআপ আর একটা ব্রাইডাল ওয়ার্ক। লোকেশানে পৌঁছে যাওয়ার পর পার্টি মেকআপ কমপ্লিট করে একটা বিষয় জানতে পারি, পার্টি মেকআপের পরেও আরেকজন রিসেপশান ব্রাইড আছে যাকে আমাকে সাজাতে হবে। তো এটা শোনার পর আমার তো মাথা কাজ করছিল না। আমাকে তো বলা হয়েছিল একটা ব্রাইডের কথা, এবার আমি যদি লোকেশানে গিয়ে জানতে পারি আমাকে দুটো ব্রাইড ওই টাইমের মধ্যে রেডি করতে হচ্ছে, তাহলে তোমরাই বলো যে এটা কীভাবে পসিবল। তাই কোনো কিছুর উপায় না পেয়ে আমাকে সেটাও করতে হয়। রিসেপশান ব্রাইডকে রেডি করার পর তারপর যে ব্রাইড ছিল তাকে আমি রেডি করতে বসি। এই যে এইটা ছিল আমার রিসেপশান ব্রাইড। একে তো আমি কীভাবে যে রেডি করেছি সেটা আমি ছাড়া আর কেউ জানে না। ১.৫ ঘন্টার মধ্যেই পুরো লুকটা কমপ্লিট করতে হয়। আর এই হলো আমার ব্রাইড। তো আমরা এত চাপ আর টেনশানের মধ্যে দিয়ে কাজ করছিলাম যে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি মেকআপের। তারপর সব কিছু কমপ্লিট করে আমি আর আমার বোন খুবই বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে এই যে রাস্তাটা পড়ে রানাঘাট থেকে পান্ডুয়া আসার সময়, তো এই রাস্তাটা বেশ সুন্দরই লাগে। তাই এই মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা বাড়ি ফিরে গেলাম। চলো আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।